ইন্ডিয়ার মিডিয়ার মিথ্যাচার আর শেখ হাসিনারে আর গালি দিতে ইচ্ছা করে না, আসলে এত গালি তো দেওয়া যায় না। আর ইদানিং শেখ হাসিনা একটা সভাতে গিয়েও আসলে সবাই স্যুট টাই পরে আওয়ামী লীগেররা বসেছিল, সে আর যেতে পারে নাই। কী কারণে যেতে পারে নাই বলতে পারবো না, বিভিন্ন স্পেকুলেশন আছে। যাক, ওটা আমার আজকের আলোচ্য বিষয় না। আর ইন্ডিয়ার ওই পাগল ছাগল মিডিয়া, ওই স্টার জলসা টাইপের মিডিয়া, টিকটক মিডিয়া নিয়ে কথা বলারও আসলে রুচিবোধ চলে গেছে। আর খারাপ কথা বলতে ইচ্ছা করে না। ডক্টর ইউনূসের মতো নোবেল লরিয়েট যখন বাংলাদেশের হেড অফ the state, এবং তিনি যেহেতু অনেক মার্জিত ভাষায় কথা বলেন, এই জন্য আমাদেরও কিছুটা মার্জিত ভাষায় কথা বলা উচিত। এই জন্য আর গালি টালি দিতে ইচ্ছা করে না এখন। ওনার কাছ থেকে শিখছি আর কি, মানে ওরা যতই উলট পালট কথা বলে মার্জিতভাবেই এবং স্ট্রং স্টেটমেন্টে উত্তর দেওয়া উচিত। আজকে আসছি আসলে পশ্চিমবঙ্গের কিছু সুবিধালব্ধ হয়েছে কিনা জানি না, বা কি হয়েছে, কি কারণে তারা এরকম উদ্ভট ডায়লগ বলছেন, ওটা নিয়ে একটু আলোচনা করতে। মমতা ব্যানার্জির প্রতি বাংলাদেশিদেরও বেশ ভালোই শ্রদ্ধা ছিল। ইদানিং সে সংসদে গিয়েও কেমন যেন উলট পালট স্টেটমেন্ট দিচ্ছে। এক হচ্ছে তাদের মিডিয়াও যারা একটু সেন্সেবল, কলকাতা এই ভারতে কিছু মিডিয়ার এখন হয়তো বা বোধোদয় হয়েছে, তারা একটু সঠিক কথা বলার চেষ্টা করছে। বাংলাদেশের ইতিহাস নিয়েও অনেক কথা বলছে এবং বেশ জোরালোভাবেই তারা বলছে। শেখ হাসিনার সমালোচনা করতেও তারা বাদ দিচ্ছে না, মোদির সমালোচনা করতেও বাদ দিচ্ছেন না। কিন্তু এর মাঝখানে মমতা ব্যানার্জি বাংলাদেশে শান্তি মিশনের সৈন্য পাঠাতে চাচ্ছেন। আসলে যাই হোক, এটা নিয়েও অনেক আলোচনা আছে। অদ্ভুত লাগলো ওনার কাছ থেকে, এটা অদ্ভুত। কিন্তু এইবার আরেকজন বিজেপিরই এক টিকটকার সাংবাদিক, এই সরি সাংবাদিক না, রাজনীতিবিদ শুভেন্দু, উনি বলছেন বাংলাদেশ থেকে নাকি ওনার কাছে খবর আছে 3 লাখ রিক্সাওয়ালা যাচ্ছে। তো ফাইনালি কলকাতা দখল করলো শুধুমাত্র আমাদের এই মানে যারা নিম্ন মধ্যবিত্ত শ্রেণী তাদেরই আকর্ষণ কলকাতার প্রতি, মানে উচ্চবিত্তদের কোনো আকর্ষণ নাই। ভাই, কলকাতার ভাই বোনদের একটা কথা বলি, শোনেন আপনারা, আপনাদের বেল আউট প্ল্যান কিন্তু বাংলাদেশ। আপনাদের ইকোনমি, চিকিৎসা খাত বলেন, কাপড় চোপড় বলেন, আর শপিং বলেন, আর সাইট সিইং বলেন, আপনার কাছে কিন্তু বোম্বাইয়ের লোকরা আসে না, মুম্বাই যেটারে বলেন, দিল্লির লোক আমার মনে হয় না কলকাতায় সাইট সিইং করতে যায়। ওরা যায় অন্যান্য জায়গায়, ইন্ডিয়াতে আরও অনেক দেখার মতো জায়গাটাকে আছে। আর বেশিরভাগ ওই পয়সাওয়ালা লোকজন দেশের বাইরে চলে যায়। আপনাদের দেশের বাইরে যাওয়ার যথেষ্ট সক্ষমতা আছে। কলকাতায় কেউ বেড়াইতে আসে না, শাড়ি গাড়িও কিনে না কেউ। কেনে কারা? বাংলাদেশ। আমাদের ভাই এত সময় নাই ওই কুটির শিল্পের দিকে মনোযোগ দেওয়ার। আমরা সারা পৃথিবীর কাপড় সাপ্লাই দিয়ে বেড়াই, ওই অতটুক জিনিস আপনাদের উপর ছেড়ে দিয়ে রাখছি। আর আওয়ামী লীগের আমলে সব মানে অপদার্থগুলা বাংলাদেশের চিকিৎসা খাতে অনেক প্রমোশন পাইছে, এই জন্য চিকিৎসার একটু ঝামেলা আছে আমাদের, ওগুলোর জন্য আপনাদের উপর একটু ডিপেন্ড করি। হ্যাঁ ভাই, আমরা না গেলে আপনাদের হোটেল ইন্ডাস্ট্রি কলাপস করবে, গার্মেন্ট ইন্ডাস্ট্রি কলাপস করবে, জুতা টুতা যতটুকুই বানান ভাই, আপনারা কতটুকু পরেন ওটা তো আসলে আপনাদের থেকে দেখাই আছে আমার। হ্যাঁ, ইন্ডিয়ানরা কতটুকু স্পেন্ডার ওটা দেখা আছে ভাই, ওসব বলে লাভ নাই। একটা বড় ইকোনমির কারণে আপনাদের শিল্পগুলো টিকে যায়, কিন্তু ইন্ডিভিজুয়াল কনজামশন আপনার বাংলাদেশের মানে মানে চারানা হবেন আপনারা। তো আপনাদেরকে একটা পরামর্শ দিতে আসলে আজকের এই ভিডিও। যদি মানে ইন্ডিয়ান কলকাতার ভাই বোনরা আমার ভিডিও দেখে থাকেন, কিছু লোক দেখে এটাকে আমার অবশ্য ব্লক করে দিছে, আপনাদেরই কিছু বন্ধুবান্ধব আমার ছিল, ব্লক করে দিছে। আপনাদেরকে একটা পরামর্শ দিই, আমাদের এই নেতা টেতাদের আমরা বলে দিব, আপনারা যেই যেই পলিটিক্যাল পার্টিতেই বিলং করেন, আপনারা মন্ত্রী টন্ত্রী থাকবেন, হ্যাঁ, আপনারা জোরালো দাবি করেন বাংলাদেশে পার্ট হয়ে যাওয়ার জন্য। Being a part of India will not help you. Being a part of Bangladesh, আপনার ইকোনমি বেঁচে যাবে, আপনার দেশটা বেঁচে যাবে। আপনার দেশের থেকে আপনার কলকাতা এবং পশ্চিমবঙ্গের অন্যান্য অঞ্চলের কোনো বেল আউট প্ল্যান নাই বাংলাদেশ ছাড়া। আপনারা ইন্ডিয়ার পার্ট হইতে পারেন, একমাত্র আইডেন্টিটি কি আপনাদের জানেন? আপনাদের পাসপোর্টটা, আপনারা ইন্ডিয়ান, এছাড়া সব কিছুর উপর ডিপেন্ডেন্ট বাংলাদেশিদের। সো আপনাদের উপর জোরালো একটা পরামর্শ আমার, আপনারা আন্দোলন করা শুরু করে দেন যে আর ইন্ডিয়ার পার্ট থাকবেন না। আর বাংলাদেশি পাসপোর্ট কিন্তু এখন অনেক স্ট্রং হয়ে যাচ্ছে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আমরাও এখন পৃথিবীর যে কোনো দেশে মোটামুটি ভিসা পেয়ে যাই, সমস্যা হয় না এখন আমাদের। আর আপনাদের ওখানেও মানে আমাদের কারণে তো অনেকেই পয়সাওয়ালা হইছেন, হোটেলের মালিক, রেস্টুরেন্টের মালিক, বিভিন্ন নিউ মার্কেটে বিভিন্ন দোকানদার অনেক পয়সাওয়ালা হয়েছেন আমাদের কারণেই, বিভিন্ন হাসপাতালেও পয়সাওয়ালা হয়েছেন বাংলাদেশের কারণেই। আপনাদের কতটুক ইয়ে হয়, কতটুক মিষ্টি কিনেন আর কতটুক কী কিনেন আমরা জানি। হ্যাঁ, তো যাই হোক, আপনাদেরকে সুপরামর্শ দিলাম একটা, ভেবে দেখবেন। আদাব, নমস্কার, আসসালামু আলাইকুম।